নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে আজ 4 জুন, আর 4 জুন আজকে ছিল লোকসভা ভোটের ফলাফল। ফলাফল বেরোতেই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর মুখের বিশাল বড় একটি ঘোষণা বা বিশাল বড় হাসি মুখে ঘোষণা করলেন, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের যে জুন মাসে টাকা দেওয়া সেই তারিখ ছিল সেটা কিন্তু আজকে থেকে শুরু হয়ে গেল। অর্থাৎ আজকে থেকেই আপনাদের অ্যাকাউন্টে অনেকেই পেয়ে যাচ্ছে 2000 এবং 2400 টাকা করে। তো বন্ধুরা, আপনিও কি এই টাকা পাবেন? বা আপনাদের যে 1000 এবং 1200 টাকা করে যে আপনাদের প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রত্যেক মাসে মাসে ঢুকে, তো আজকে থেকে ঢোকা শুরু হয়ে গেল। অনেকেই আবার ইতিমধ্যে পেয়ে গেছে। আপনি যদি এখনও পর্যন্ত না পেয়ে থাকেন তো ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলেই বুঝতে পারবেন আপনাদেরকে কবে দেওয়া হবে এবং কত তারিখে দেওয়া হবে। মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন। চলুন আমরা দেখে নেব। এর সঙ্গে বৃদ্ধ বিধবা এবং প্রতিবন্ধী ভাতা প্রকল্পের আপনাদেরও টাকা দেওয়া হবে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বিরাট বড় ঘোষণা করলেন। ভোটে জিতেই বিশাল বড় মমতার বড় ঘোষণা। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কি জানানো হয়েছে। তো বন্ধুরা, অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন জুন মাসে লক্ষ্মীর ভাণ্ডারের বড় চমক, মহিলাদের টাকা ঢুকছে 2000 টাকা এবং 2400 টাকা করে। তবে অনেকেই এবার টাকা পাবে না। তো কি কারণে টাকা পাবেন না? আবার অনেকেই পেয়ে যাচ্ছে 2000 টাকা এবং 2400 টাকা। এটাকে সত্যিই পাচ্ছে না মিথ্যে পাচ্ছে সেটাও আজকে প্রমাণ সহকারে আপনাদের দেখাবো। দেখতেই পাচ্ছেন এখানে জানানো হয়েছে, এখানে লক্ষ্মীর ভাণ্ডার জুন মাসের আজ 4 তারিখ, আর এরই মধ্যে প্রচুর মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢুকছে। তো বন্ধুরা, আজকেই টাকা দেওয়া শুরু হয়েছে, দেখতেই পাচ্ছেন এখানে বলেই দেওয়া হয়েছে। আর শুধু যে টাকা ঢুকছে তাই নয়, এই মাসে অর্থাৎ দেখতে পাচ্ছেন মহিলাদের জন্য রয়েছে বড় চমক, কারণ এই মাসে মহিলাদের 1000 টাকা এবং 1200 টাকা পাওয়ার কথা, কিন্তু অনেক মহিলা পাচ্ছেন 3000 টাকা এবং 3600 টাকা করে। নবান্নের তরফে এই টাকা দেওয়ার বিষয়ে জানানো হয়েছে যে গত মাসে মহিলাদের 3টি ধাপে টাকা দেওয়া হয়ে থাকলেও কিন্তু বর্তমানে এই প্রকল্পের আরও অনেক মহিলা নতুন করে যুক্ত হওয়ার ফলে জুন মাসে মোট 7 থেকে 8 ধাপে টাকা দেওয়া হবে, যার মধ্যে একটি ধাপ আজ সম্পন্ন করা হয়েছে। দেখতেই পাচ্ছেন আজকের ধাপে বাঁকুড়া, মালদা, মুর্শিদাবাদ এবং হুগলি জেলায়, এই 4টি জেলায় আজকে টাকা দেওয়া হয়েছে এবং পরবর্তী ধাপে টাকা দেওয়া হবে 6 জুন। এই দিন কলকাতা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, দেখতে পাচ্ছেন পুরুলিয়া এবং হাওড়া, এই জেলাগুলিতে টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, দ্বিতীয় ধাপে আপনাদের কোন কোন জেলায় টাকা দেওয়া হবে সেটাও কিন্তু দিয়ে দিয়েছে। তবে এরই মধ্যে আপনাদের জন্য বড় ঘোষণা রয়েছে, আজকের মধ্যে যারা যারা টাকা পাবে না তাদের টাকাগুলো আগামীকাল অর্থাৎ 5ই জুন দেওয়া হবে। তো বন্ধুরা, বুঝতে পারছেন যারা আজকে টাকা পাবেন না তাদেরকে 5ই জুন আপনাদের অ্যাকাউন্টে টাকা চলে আসবে। তো বন্ধুরা, যে সমস্ত জেলায় আজকে 4টি জেলায় টাকা দেওয়া হয়েছে সে সমস্ত জায়গায় যদি এখনও পর্যন্ত আপনারা টাকা না পেয়ে থাকেন তাহলে আপনাদের 5ই জুন টাকা দেওয়া হবে। আর সর্বশেষ ধাপে টাকা দেওয়ার তারিখ রয়েছে 15ই জুন। তো বন্ধুরা, সর্বশেষ ধাপে 15ই জুন টাকা দেওয়া হবে। এই দিন জুন মাসের টাকা সকলের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে বলে দেওয়া হয়েছে এছাড়াও যেসব মহিলারা গত মে মাসে টাকা পায়নি তাদের আবার ঢুকছে ডবল টাকা। ইতিমধ্যে বেশ কিছু জেলায় মহিলাদের অ্যাকাউন্টে এই ডবল টাকা ঢুকে গেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের তরফে। তারা সকলে এই জুন মাসে টাকা পাচ্ছেন 2000 টাকা এবং 2400 টাকা করে। তো বন্ধুরা বুঝতে পারছেন, যারা এর আগের মাসে টাকা পায়নি তাদের কিন্তু ডবল টাকা ঢোকা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তারপরে বলা হয়েছে এপ্রিল মাসে যাদের টাকা বন্ধ হয়ে গিয়েছিল কিছু কারণবশত, তাদের জন্য এই মাসে দারুণ সুখবর। তাদের অ্যাকাউন্টে 3000 টাকা এবং 3600 টাকা করে পাঠানো শুরু হয়ে গেছে। অর্থাৎ দেখতে পাচ্ছেন এখানে 10 তারিখের মধ্যেই এই অতিরিক্ত টাকা সকলে নিজের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তবে আবার কিছু মহিলাদের জন্য রয়েছে বিশেষ ঘোষণা। কয়েকজনের স্ট্যাটাসের পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে, তারা চিন্তায় রয়েছেন যে তারা কবে টাকা পাবে। আপনারা চিন্তা করবেন না, আপনাদের অ্যাকাউন্টে টাকা দিয়ে দেওয়া হবে। তবে টাকা আসতে একটু দেরি হতে পারে। আর যদি এই মাসে টাকা না আসে তাহলে পরের মাসে তারা টাকা পেয়ে যাবেন। তো তারপরে দেখতে পাচ্ছেন এছাড়াও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা টাকাও আজকে নবান্নের তরফে ছেড়ে দেওয়া হয়েছে। প্রায় 2 লক্ষেরও বেশি বিধবা মহিলা এবং 1,30,000 বয়স্ক মহিলা ও পুরুষের অ্যাকাউন্টে টাকা পৌঁছে দেওয়া হয়েছে। তবে যারা যারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাওয়ার জন্য অপেক্ষা করে আসছেন তাদের শীঘ্রই নিজের নিজের ব্যাংক অ্যাকাউন্টটা একবার চেক করে নেবেন। আর যদি টাকা না ঢোকে তাহলে কিছুদিন অপেক্ষা করতে হবে টাকা পেতে। তো বন্ধুরা বুঝতে পারছেন, আপনাদের যদি অ্যাকাউন্টে এখনও পর্যন্ত না টাকা আসে তাহলে আপনারা ওয়েট করবেন, আপনাদের অ্যাকাউন্টে খুব শীঘ্রই টাকা চলে আসবে।